হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছো। সকলকে আমার ইউটিউব চ্যানেল নলেজ ব্যাংক টুকেতে স্বাগত। আজকে আমি তোমাদের হাই মাদ্রাসা টেস্ট পেপার দু হাজার চব্বিশ পঁচিশের life Science এর পেজ দুশো নিরানব্বই অর্থাৎ সেট ওয়ান সেট ওয়ানের দুই মার্কের অর্থাৎ বিভাগ গ দুই মার্কের যে সমস্ত কোশ্চেন আছে সে সমস্ত কোশ্চেন নিয়ে আমি আজকের ভিডিওয়ে আলোচনা করব। ওকে, এবং অ্যান্সারগুলো বলার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যেন পরে ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। এবং যদি কেউ পিডিএফ নিতে চাও, পিডিএফটা তোমরা দেখতে পাবে কীরকম পিডিএফটা থাকবে। একদম যেটা দেখতে পাচ্ছ এর এই আজকে যে ক্লাসটা দেখবে সেই রকমই একদম সেম পিডিএফ থাকবে প্রত্যেকটা সেটে, ঠিক আছে। যদি তোমরা শুধুমাত্র লাইফ সায়েন্সের পিডিএফটা নিতে চাও তাহলে তার জন্য তোমাদেরকে পঞ্চাশ টাকা পে করতে হবে, ঠিক আছে। তার সঙ্গে যদি তুমি ফিজিক্যাল সায়েন্স নাও তাহলে ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথামেটিক্স তিনটা সাবজেক্ট নিলে তোমাদেরকে টোটাল একশো পঁচিশ টাকা দিতে হবে। আর যে কোনো একটা সাবজেক্ট নিলে সে তোমাকে পঞ্চাশ টাকা পে করে যে কোনো একটা সাবজেক্টে তুমি পিডিএফ নিতে পারো, ঠিক আছে। তো লাইফ সায়েন্সের পিডিএফটা কীরকম থাকবে সেটা আজকের ভিডিও তোমরা দেখতে পারবে। আর টাকাটা কীভাবে পে করবে বা কীভাবে যোগাযোগ করবে, তোমরা আমার এই হোয়াটসঅ্যাপ নম্বর বা কল করে তোমরা যোগাযোগ করতে পারো যে eight one four five one five zero three five seven, ঠিক আছে। পিডিএফটা দেখবে, যদি ভালো লাগে তোমরা তোমাদের তাহলে তোমরা পিডিএফটা নিতে পারো, ঠিক আছে। তাহলে অ্যান্সারগুলো বলা যাক, শুরু করা যাক। তো লাইফ সায়েন্সের পেজ দুশো নিরানব্বই অর্থাৎ সেট ওয়ানের ফার্স্ট যে কোশ্চেনটা আছে দেখো, বিভাগ গয়ের তিনের তিনের কোশ্চেনগুলো বলেছে দেখো, তিনের কোশ্চেনগুলো বলেছে যে নিচের সত্তরটি প্রশ্ন থেকে যে কোনো বারোটি প্রশ্নের উত্তর দুটি অথবা তিনটি বাক্যে লিখতে বলেছে। সত্তরটা কোশ্চেন থাকবে, তার মধ্যে তোমাদের বারোটা লিখতে হবে, ঠিক আছে। একটু দাঁড়াও, হুম যে সত্তরটা কোশ্চেনের মধ্যে বারোটা তোমাদের উত্তর দিতে হবে, সেটা দুটি বা তিনটি বাক্যে। তো ফার্স্ট যে কোশ্চেনটা আছে দেখো, ফার্স্ট যে কোশ্চেন আছে বলা আছে যে মানব বিকাশের কয়টি দশা ও কী কী। মানব বিকাশের কয়টি দশা ও কী কী। তো মানব বিকাশের টোটাল পাঁচটি দশা। ফার্স্ট সে সদ্যজাত, শৈশব, বয়ঃসন্ধি, পরিণতি দশা এবং অন্তিম পরিণতি দশা। তাহলে আশা করছি বুঝতে পারলে। তাহলে মানব বিকাশের কয়টি দশা? তাহলে মানব বিকাশের টোটাল পাঁচটি দশা, তার মধ্যে সেগুলো হচ্ছে একটা সদ্যজাত, শৈশব, বয়ঃসন্ধি, পরিণত দশা এবং অন্তিম পরিণতি দশা। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেনে বলেছে যে স্ট্রোক ও সিয়ন বলতে কী বোঝো? স্ট্রোক ও সিয়ন বলতে কী বোঝো? অ্যান্সার হবে যে একই গণভুক্ত দুটি ভিন্ন প্রজাতির কাছে শাখায় গ্রাফটিং করা হয়, মূল মূলসহ যে গাছটিতে অন্য গাছের ডাল জোড়া লাগানো হয় তাকে স্ট্রোক বলে এবং যে গাছটির শাখা জোড়া হয় তাকে সিয়ন বলে। তাহলে স্ট্রোক আর সিয়ন আশা করছি বুঝতে পারলে। এবার আসি আমরা নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন কী বলেছে দেখো, নেক্সট কোশ্চেন বলেছে যে ভারতে দুটি হটস্পটের নাম লেখো।
ভারতের দুটি হট স্পটের নাম লেখো। ভারতে টোটাল চারটা স্পট, হট স্পট, ঠিক আছে? তার মধ্যে দুটো হচ্ছে, একটা হচ্ছে পূর্ব হিমালয় আর একটা হচ্ছে ইন্দো বর্মা, ঠিক আছে? যে ভারতের কটি হট স্পট? চারটি, টোটাল চারটি। এবং গোটা পৃথিবীতে, গোটা পৃথিবীতে টোটাল কত হচ্ছে? গোটা পৃথিবীতে হচ্ছে চৌত্রিশটি, চৌত্রিশটি হটস্পট আছে এবং ভারতে টোটাল চারটা আছে। আচ্ছা, ভারতের চারটার মধ্যে যে কোনো দুটো লিখতে বলেছে, ঠিক আছে? এখানে লেখা আছে পূর্ব হিমালয়, ইন্দো বর্মা। তারপরে নেক্সট কোশ্চেন দেখো, বলেছে অম্ল বৃষ্টির দুটি প্রভাব লেখো। অম্ল বৃষ্টির দুটি প্রভাব, অম্ল অম্ল বৃষ্টির দুটি প্রভাব। ফার্স্ট হচ্ছে কি মৃত্তিকার ওপর প্রভাব, মৃত্তিকার অভাব ওপর প্রভাব, যে অ্যাসিড বৃষ্টি মৃত্তিকার প্রভূত ক্ষতি সাধন করে, কিছু অণুজীব মৃত্তিকার পিএইচের পরিবর্তন সহ্য করতে না পেরে মারা যায়। অ্যাসিডের প্রভাবে অণুজীবদের উৎসেচক নিষ্ক্রিত নিষ্ক্রিয় হয়ে পড়ে। এটা হচ্ছে মৃত্তিকার ওপর প্রভাব, অম্লবৃষ্টির মৃত্তিকার ওপর প্রভাব এটা। নেক্সট হচ্ছে অরণ্যের ওপর প্রভাব, যে অরণ্যের ওপর কীভাবে প্রভাব পড়ে, যে অরণ্য ও গাছ লাগানোর ওপর প্রভাব কি, যে অ্যাসিড বৃষ্টি মৃত্তিকার পাশাপাশি অরণ্য ও গাছপালারও ক্ষতি সাধন করে। গাছের পাতা ঝরে পড়ে এবং গাছ শুকিয়ে যায়। খাদ্যশস্যগুলির ওপর জীবসার এবং চুন প্রয়োগের মাধ্যমে তাদের অ্যাসিড বৃষ্টির হাত থেকে রক্ষা করা সম্ভব। শস্যক্ষেত লাই লাইমস্টোন প্রয়োগ করে মৃত্তিকার উর্বরতা বৃদ্ধি করা ও পিএইচের মাত্রাও স্থায়ী করা হয়, ঠিক আছে? তাহলে আশা করছি বুঝতে পারলে। তাহলে আমরা কী বললাম, তিনের তিন পয়েন্ট চার, থ্রি পয়েন্ট ফোরের কোশ্চেনগুলো হয়ে গেল, অম্লবৃষ্টির দুটি প্রভাব। এবং তোমাদের বলবো যে চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও, যেন পরে ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাবে এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করবে। এবং তার সঙ্গে বলো যে তোমরা পিডিএফ নিতে চাও, পিডিএফটা তোমরা দেখলে কীরকম আছে এই ক্লাসে দেখে তুমি বুঝে যাবে যে পিডিএফটা কেমন থাকবে, ঠিক আছে? আশা করছি তোমাদের পিডিএফটা নিলে খুব উপকৃত হবে। তো পিডিএফটা নেওয়ার জন্য আমি শুধুমাত্র যদি লাইফ সায়েন্সের নাও তাহলে তোমাকে পঞ্চাশ টাকা, এবং তার সঙ্গে যদি তুমি ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথও নিতে নাও, ম্যাথও সেম একই রকমভাবে পিডিএফ থাকবে, ঠিক আছে? ম্যাথ, ফিজিক্স এবং life Science মিলে টোটাল একশো পঁচিশ টাকা, ঠিক আছে? পিডিএফ আমার একদম কমপ্লিট হয়ে গেছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে, দু একটা সেট বাদে বাকি সবটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো যারা নেবে তাড়াতাড়ি শীঘ্রই যোগাযোগ করো, কারণ আর হাতে কোনো টাইম নেই, তোমাদের কাছে কোনো অ্যান্সার খোঁজার কোনো হাতের টাইম নেই, শুধু তোমাদের এখন শুধু দরকার কি পড়াশোনা করা, ঠিক আছে? তো তোমাদের বলবো পিডিএফটা নিয়ে বের করে তোমরা পড়াশোনা শুরু করে দাও। আর এক টেস্ট পেপারের বাইরের কোনো সাজেশন আর কোনো দরকার নেই, এই টেস্ট পেপার যে পুরোপুরি কমপ্লিট করে দেবে ও এইট্টি নাইনটি পারসেন্ট কমন পেয়ে যাবে আশা করছি, ঠিক আছে? তো টেস্ট পেপারের বাইরে কোনো সাজেশন পড়ার দরকার নেই।
তাহলে এরপরে আসি three point five. Three point ফাইভের কোশ্চেনটা কী বলেছে দেখো, থ্রি পয়েন্ট ফাইভের কোশ্চেনটা বলেছে জীবন্ত জীবাশ্ম কি, উদাহরণ দাও। জীবন্ত জীবাশ্ম কি ও উদাহরণ দাও। কাকে বলে জীবন্ত জীবাশ্ম? যেসব জীব সুদূর অতীতে উৎপত্তি লাভ করেও যেসব জীব সুদূর অতীতে উৎপত্তি লাভ করেও কোনো রকম পরিবর্তন ছাড়াই পৃথিবীতে বিরাজমান তাদের জীবন্ত জীবাশ্ম বলে। যে যেসব জীব সুদূর অতীতে উৎপত্তি লাভ করেও কোনো রকম পরিবর্তন ছাড়াই পৃথিবীতে বিরাজমান তাদের জীবন্ত জীবাশ্ম বলে, যেমন Peripatus, platypus. Okay, next question আসি। নেক্সট কোশ্চেন বলেছে মেনিনজেস কি? মেনিনজেস কি? মেনিনজেস হচ্ছে যে মেনিনজেস বলতে মস্তিষ্ক এবং স্নায়ুর রজ্জুকে আবৃত দ্বারা আবৃত থাকা সংযোজী কলার আবরণ সমূহকে বোঝায়। ঠিক আছে, মেনিনজেস বলতে মস্তিষ্ক এবং স্নায়ুরজ্জুকে আবৃত, অর্থাৎ মস্তিষ্ক স্নায়ুর মধ্যে যে আবদ্ধ থাকে যে সংযোজী কলা, সেটাকে আমরা কি বলবো? মেনিনজেস বলবো। ওকে, তারপরে নেক্সট কোশ্চেন, জেনেটিক কাউন্সেলিং কাকে বলে? Very very important question. Meninges কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন, জীবন্ত জীবাশ্ম ভালো কোশ্চেন এবং জেনেটিক কাউন্সেলিংটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ঠিক আছে, তো জেনেটিক কাউন্সেলিং কাকে বলবো? যে দুটি পরিবারের বিবাহের পর তারা যাতে সুস্থ থ্যালাসেমিয়া মুক্ত শিশুর জন্ম দিতে পারে তার জন্য যে পরামর্শ প্রদান করা হয় তাকে জিনগত পরামর্শ বা জেনেটিক কাউন্সেলিং বলে। ঠিক আছে, জেনেটিক কাউন্সেলিং কাকে বলে? যে দুটি পরিবারের বিবাহের পর তারা যাতে সুস্থ থ্যালাসে থ্যালাসেমিয়া মুক্ত শিশু জন্ম দিতে পারে তার জন্য যে পরামর্শ প্রদান করা হয় তাকে জিনগত পরামর্শ বা জেনেটিক কাউন্সেলিং বলে। নেক্সট নেক্সট কোশ্চেন দেখো, বলেছে অ্যালগাল ব্লুম কাকে বলে? অ্যালগাল ব্লুম কাকে বলে? তাহলে জেনেটিক কাউন্সেলিং কাকে বলে? দুটি পরিবারের বিবাহের পর তারা যাতে সুস্থ থ্যালাসেমিয়া মুক্ত শিশুর জন্ম দিতে পারে সেজন্য যে পরামর্শ প্রদান করা হয় তাকে জিনগত পরামর্শ বা জেনেটিক কাউন্সেলিং বলে। নেক্সট, অ্যালগাল ব্লুম কাকে বলে? অ্যালগাল ব্লুম কাকে বলে? যে শৈবালের বৃদ্ধি ঘটে এবং অক্সিজেনের পরিমাণ কমে যায়, ফলে শৈবালের পচন ঘটে এবং জল দূষিত হয়, একে শৈবাল ব্লুম বা অ্যালবাল অ্যালগাল ব্লুম বলে। ঠিক আছে, এরপরে আসি আমরা three point nine. Three point নাইনের কোশ্চেন দেখো, থ্রি পয়েন্ট নাইনের কোশ্চেন বলেছে যে এসপিএম বলতে কী বোঝো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। ঠিক আছে, যে এসপিএম বলতে কী বোঝো, তার সাথে সাথে এসপিএম এর ফুল ফর্ম কী, এটাও কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন।
প্রথমে দেখো যে এসপিএম, এসপিএম বলতে কী বোঝো, তার ফুল ফর্মটা আগে জেনে জেনে নাও। ফুল ফর্মটা হচ্ছে suspended particulate matter, suspended particulate matter, যে এসপিএম। তাহলে এসপিএম জিনিসটা কি, যে এটি একটি ধোঁয়া, ধুলো বা এরোসেল হতে পারে। যানবাহন বা জীবাশ্ম জ্বালানি, যানবাহন বা জীবাশ্ম জ্বালানি থেকে নির্গত ধোঁয়ার মধ্যে যে কার্বন কণা থাকে তার আকার টেন মাইক্রোমিটার থেকে কম হয়। এগুলি এগুলি বাতাসের মধ্যে সূক্ষ্মভাবে ভেসে থাকে এবং বাতাসের মধ্যে কয়েক সপ্তাহ থাকতে পারে। এসপিএম বায়ু দূষণের একটি বিশেষ কারণ। খুব ভালো একটা কোশ্চিন আর খুব সুন্দর করে কিন্তু লেখা আছে। Next three point ten, three point টেনের কোশ্চিন বলেছে দেখো যে কোষচক্রের এস দশার গুরুত্ব লেখো। কোষচক্রের এস দশার গুরুত্ব ফার্স্ট এক নম্বর হচ্ছে ডিএনএ সংশ্লেষ হয় এবং হিস্টোন প্রোটিন সংশ্লেষ হয়। এস দশার গুরুত্বটা কি, যে এস দশার গুরুত্ব হচ্ছে এক নম্বর হচ্ছে ডিএনএ সংশ্লেষ হয় আর দুই নম্বর হচ্ছে হিস্টোন প্রোটিন সংশ্লেষ হয়। তারপরে নেক্সট কোশ্চিন, বর্ণান্ধতার কারণ লেখো। বর্ণান্ধতা এক্স ক্রোমোজোমে অবস্থিত একটি জিনের মিউটেশনের জন্য হয়। বর্ণান্ধতা এক্স ক্রোমোজোমে অবস্থিত একটি জিনের মিউটেশনের জন্য হয়। তারপরে নেক্সট, ডিএনএ ও আরএনএর মধ্যে পার্থক্য। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও ভালো, খুব খুব ভালো কোশ্চেন, যে ডিএনএ ও আরএনএর মধ্যে পার্থক্য। ঠিক আছে, দু মার্ক আছে, যে কোনো দুটা লিখলে হবে বা খুব বেশি হলে তিনটা লিখবে, তার থেকে বেশি লিখতে যাবে না। যেহেতু দু মার্ক আছে, দুটা লাইন হলে কিন্তু দু মার্ক তোমরা পেয়ে যাবে। ডিএনএতে দেখো, ডিএনএতে ডিঅক্সি রাইবোজ শর্করা থাকে, কিন্তু আরএনএতে ঠিক কী থাকে, আরএনএতে রাইবোজ শর্করা থাকে। ডিএনএ চারটি নাইট্রোজেন বেস, একটা হচ্ছে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থাইমিন। আরএনএতে থাইমিনের পরিবর্তে কী থাকে, ইউরাসিল থাকে। ডিএনএ দ্বিতন্ত্রী এবং প্যাঁচানো সিঁড়ির মতো, আরএনএ একতন্ত্রী এবং আরএনএ একতন্ত্রী এবং কী বলতো রেখাকার। নেক্সট, ডিএনএ প্রধান কাজ হলো জীবের বংশগত বৈশিষ্ট্য বহন করা, আরএনএর প্রধান কাজ হলো প্রোটিন সংশ্লেষ করা। নেক্সট, যে বায়োস্ফিয়ার রিজার্ভ কি, বায়োস্ফিয়ার রিজার্ভ কি, বায়োস্ফিয়ার রিজার্ভ বলতে কী বোঝো? ইউনেস্কোর মতে কর্মসূচির অন্তর্গত স্থলজ ও জলজ অঞ্চলে গোটা বাস্তুতন্ত্র ও তার সম্পূর্ণ জীববৈচিত্র্য সুরক্ষিত হয়, তাকে বায়োস্ফিয়ার রিজার্ভ বলে।
ঠিক আছে, যে কর্মসূচির ইউনেস্কোর কর্মসূচির অন্তর্গত ইউনেস্কোর কর্মসূচির অন্তর্গত যে স্থলজ ও জলজ অঞ্চলে গোটা বাস্তুতন্ত্র ও তার সম্পূর্ণ জীববৈচিত্র্য সুরক্ষিত হয় তাকে বায়োস্ফিয়ার রিজার্ভ বলে। নেক্সট, যে হট ডাইলিউট ডাইলিউটি স্যুপ কাকে বলে? হট ডাইলিউটি স্যুপ কাকে বলে? যে আদি পৃথিবীতে জীবের রাসায়নিক উৎপত্তির দ্বিতীয় পর্যায়ে সরল জৈব যৌগ থেকে বিভিন্ন বিক্রিয়ার দ্বারা জটিল জৈব যৌগ যেমন অ্যামিনো অ্যাসিড, নিউক্লিওটাইড, ফ্যাট ইত্যাদি তৈরি হয়। এই যৌগগুলি সমুদ্র জলে মিশে যে উত্তপ্ত তরল পদার্থ গঠন করে তাকেই হট ডাইলিউট স্যুপ বা সুপ্ত লুপ স্যুপ বলা হয়। নেক্সট কোশ্চিন, যে মাইটোসিসকে সমবিভাজন বলে কেন? মাইটোসিসকে সমবিভাজন বলে কেন? মাইটোসিস বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াস ও ক্রোমোজোম একবার মাত্র বিভাজিত হয়ে মাতৃকোষের সমগুণ বিশিষ্ট আকৃতির সমসংখ্যক ক্রোমোজোমযুক্ত দুটি অপত্য কোষ সৃষ্টি করে বলে মাইটোসিসকে সমবিভাজনও বলা হয়। তারপরে নেক্সট কোশ্চিন বলছে মেন্ডেলের পৃথক ভবনের সূত্রটি বর্ণনা করো। মেন্ডেলের পৃথক ভবনের সূত্রটি বর্ণনা করো। কোনো জীবের একজোড়া বিপরীত বৈশিষ্ট্যের জনিত্র জনু থেকে অপত্য জনুতে সঞ্চারিত হওয়ার সময় একত্রিত হলেও বৈশিষ্ট্য বা অ্যালিলগুলি কখনো মিশ্রিত হয় না, বরং গ্যামেট গঠনকালে বিপরীত ধরনের বৈশিষ্ট্যগুলি পরস্পর পৃথক হয়ে যায়। এটা হচ্ছে মেন্ডেলের পৃথক ভবনের সূত্র। ঠিক আছে, নেক্সট থ্রি পয়েন্ট সেভেন্টিন এবং এই পেজের লাস্ট কোশ্চিন। ঠিক আছে, এবং লাস্ট কোশ্চিনের অ্যান্সারটা বলার আগে বলবো তোমাদের চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তার সঙ্গে যদি তোমরা পিডিএফ নিতে চাও তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে বা কল করে যোগাযোগ করতে পারো eight one four five one five zero three five seven. ঠিক আছে, এবং আমি পিডিএফের মূল্য রেখেছি, যদি লাইফ সায়েন্সের নাও তাহলে শুধুমাত্র পঞ্চাশ টাকা, এবং যদি তিনটা সাবজেক্টে নাও ফিজিক্যাল সায়েন্স, life science এবং ম্যাথ, তাহলে তোমাকে একশো পঁচিশ টাকা পে করতে হবে। ঠিক আছে, একশো পঁচিশ টাকা পে করলে সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা পিডিএফটা পেয়ে যাবে, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই তোমরা পিডিএফটা পেয়ে যাবে। তো লাস্ট কোশ্চেন দেখো, বলেছে বায়োজেনেটিক সূত্রটি বর্ণনা করো। বায়োজেনেটিক সূত্রটি বর্ণনা করো। ডারউইনের বিবর্তন তথ্য পড়ার পর আঠারোশো ষাট সালে আর্নস্ট হেকেল দ্বারা বায়োজেনেটিক সূত্র, যা সংরক্ষণ তথ্য নামে পরিচিত, এটি একটি ঐতিহাসিক তথ্য যা এটি একটি ঐতিহাসিক তথ্য যা বলে যে একটি প্রাণীর ভ্রূণজনিত গর্ভধারণ থেকে অটোজেনেসিস পর্যন্ত ফাইলোজেনির ধারাবাহিক প্রাপ্তবয়স্ক পর্যায়ের পর্যায়ের মতো স্বতন্ত্র পর্যায়গুলির মধ্য দিয়ে এগিয়ে যায়। এটি মেকেল সেরেস আইন নামেও পরিচিত, যা জোহান ফ্রেডরিক মেকেলের কাজের উপর ভিত্তি করে ইটিন সেরেস প্রণয় করেছিলেন। নাম অনুসারে এটি সাধারণত উল্লেখ করা হয় যখন অন্টোজেনি ফাইলোজেনির যোগ যোগফল দেই। তাহলে আজকের ভিডিও এখান থেকেই। আমি তাহলে তোমাদের লাইফ সায়েন্সের দু মার্কের ফার্স্ট যে সেটটা দুশো নিরানব্বই পেজে সে সমস্ত যে দু মার্কের কোশ্চেনগুলো সেগুলো কিন্তু বলা হয়ে গেল। এবং লাস্টে বলবো যে তোমরা পিডিএফ নিতে চাও, পিডিএফটা একদম সেম এইভাবেই থাকবে, সুন্দর করে দেওয়া থাকবে। তোমরা তোমাদের হাতে টাইম না, তোমরা পিডিএফটা নিয়ে পড়া শুরু করে দাও, ঠিক আছে? আর পিডিএফটা নেওয়ার জন্য তোমাদের বলবো এই নম্বরে যোগাযোগ করো, eight one four five one five zero three five seven. এবং চ্যানেলটি নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটা নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে। ওকে, thank you ভিডিওটা দেখার জন্য।